हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिसने दुनिया अज खुदा गाफिल बुदन, मैं तमाशो नकरा हो फरजिंद जन। आब दर कश्ती हलाके कश्ती अस्त, आब अंदर ज़ीर कश्ती। হঠাৎ তাকায় দেখে রাস্তার কিনারায় এক বৃদ্ধ মানুষ ফলের গাছ লাগায়। বাদশা দাঁড়ায় বলে, এই বুড়া, এত বৃদ্ধ বয়সে তুমি যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে গাছ লাগাও, গাছ হবে কবে আর ফল খাওয়া কবে? বুড়া ডাক দিয়া কয়, যদি আপনার মতো ক্ষমতা নাই, দক্ষতা নাই, যোগ্যতা নাই, তবে বয়সের একটা অভিজ্ঞতা আমার আছে, এই আলোকে আমি বলছি, বাদশা আপনার ভেতরে বুদ্ধি কম। এত বড় সাহস, বুদ্ধি কম, তার মানে কি? বলে এই গাছ কবে হবে আর ফল কবে খাবো? না না, আমি জিন্দেগিতে গাছ হবে ফল খাওয়ার জন্য আমি গাছ লাগাই না, তো কষ্ট করো কেন? বলে আগের দিনের মানুষেরা গাছ লাগাইছে, আমরা ফল খেয়েছি, আর আমরা লাগায় যাবো, আমাদের সন্তানেরা ফল পাবে। বাদশাহ হারুনুর রশীদ খুশি হইয়া 1000 আশরাফিয়া দান করলেন। বৃদ্ধ ডাক দিয়া কয়, কপাল বড় ভালো, মানুষেরা গাছ লাগাইয়া এক বছর পরে ফলাফল পায়, আর আমি নগদ ফলাফল পেয়ে গেলাম। বাদশাহ হারুনুর রশীদ খুশি হইয়া আরো 1000 টাকা দিয়া দিল। বুড়ায় ডাক দিয়া কয়, মানুষ গাছ লাগাইলে ফল পায় বছরে একবার, আমি নগদ পাইলাম দুইবার। বাদশাহ এই কথা শুই না আরো 1000 দান করলো। হুজুরে ডাক দিয়া কয়, বাদশাহ তাড়াতাড়ি ভাগো, না হয় বুড়া তোমারে ফকিন্নি বানায় ছাড়বো। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिसने दुनिया आज खुदा गाफिल बुदन, मैं तमाशो नकरा हो फरजिंद जन। आब दर कश्ती हलाके कश्ती अस्त, आब अंदर ज़ीर कश्ती पश्ती आस्त। অভিজ্ঞতা মাথাওয়ালার অভিজ্ঞতা মাথার বড় দাম। লেখাপড়ার ডিগ্রির যোগ্যতার থেকে লেখাপড়া ছাড়া জিন্দিগির অভিজ্ঞতার দাম অনেক বেশি। তিনটা স্বর্ণের মাথা একই কালার, একই ডিজাইন, একই কোয়ালিটিতে বাদশার সামনে এক বুদ্ধিমান দিয়া কয়, বাদশা এক সপ্তাহ সময় দিলাম, তুমি এই তিনটা স্বর্ণের মাথা আমার পরীক্ষা হিসাবে জবাব দাও। কি জবাব? একটা স্বর্ণের মাথার দাম 1 লাখ, আর একটা মাথার দাম 50,000, আর একটা মাথার দাম মোটেও নাই। তিনটা মাথার আকার সমান, ডিজাইন সমান, আকৃতিও সমান, বের করে দিবা কোনটার দাম 1 লক্ষ, কোনটার দাম 50, কোনটার দাম নাই। বাদশা ভাবতে ভাবতে খানা নাই, ঘুম নাই, মাথা তিনটা সমান, কালার সমান, ডিজাইন সমান, কোনটার দাম 1 লাখ, কোনটার দাম 50,000, কোনটার দাম মোটেও নাই, কেমনে বুঝি?
ভাবতে ভাবতে 6 দিন শেষ হয়ে গেল, একদিন বাকি আছে। মাথা গরম, দামি দামি বুদ্ধিজীবীদের ডাকলো, বড় তাড়াতাড়ি উজির নাজিরেরা বের কর, কোন মাথার দাম 1, কোন মাথার দাম 50। উজিরে আজম এসে ডাক দিয়ে কয়, বাদশাহ আমরা তো বুদ্ধিজীবী, আমরা তো একটু গবেষণা করে দেখতে হবে, সময় দাও তাড়াতাড়ি, আমাদের কাছে মাথা তিনটা দাও। 2-1 ঘন্টার মধ্যে সমাধান বের করে বাদশার সামনে বলে, কোনো টেনশন নাই, যে তোমাকে প্রশ্ন করে আটকাইছে তারা আসবে কবে? বলে কালকে আসবে। বলে অনুষ্ঠান রেডি করো, কোনো টেনশনের কিছু নাই। সব মানুষ দেখার জন্য হাজির হয়ে গেল। মাথা তিনটা সমান, কালার সমান, ডিজাইন সমান। লোকে লোকারণ্য দেখতে আসছে বাদশার কেমন মেধা। বাদশাকে রাতের আধারে শিখাই দিল, এই মাথাটার দাম 1 লাখ, এই মাথার দাম 50, এই মাথার দাম মোটেও নাই। বাদশা ঠিক তিনটা মাথা সাজাইয়া বলল, এই মাথাটার দাম 1 লাখ, এটার দাম 50, এটার দাম মোটেও নাই। বলে কেমনে বুঝলা? বাদশা কয়, বাস্তবে বোঝায় দেয়। একটা শলা হাতের মধ্যে নিল, কাঠি এক মাথার থেকে আর একটা মাথার মধ্যে ঢুকাই দিল। এক কানের মধ্যে দিয়ে আমার শলাটা ঢুকাই দিছে, আর এক কান দিয়া বের হয়ে গেছে। এটা বলে এটার কোনো দাম নাই। আর একটা মাথা সামনে আইনা দেখে কান দিয়ে একটা ঢুকায় অর্ধেক গিয়ে আটকায় গেছে, বলে এটার দাম 50,000। আর একটা মাথা ঢুকায় দেখে সামান্য একটু শলা ঢুকছে আর ভিতরে যায় না, বলে এটার দাম 1 লাখ। ময়দানের ভেতরে মাথাগুলো সব সমান, চেহারাটাও সমান, মাথার চুলগুলো সবার সমান, কিন্তু মর্যাদা সব মাথাওয়ালার সমান না। আল্লাহ তাআলা জানেন কোন মাথাওয়ালার মর্যাদা কেমন। এখানে বহু মাথা গণনা করা যাবে, তবে সব মাথার মর্যাদা আল্লাহর কাছে সমান হবে না। একদল মাথাওয়ালারা এখানে বয়ানে।